হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সঙ্গীতা। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome আর ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে সোমবার, আর এখন ঘড়িতে বাজে সকাল 8টা। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভিডিওটা ভালো লাগবে। ওইদিকে চাটা কিন্তু আমি বসিয়ে দিয়ে এসেছি, আর সেই সুযোগে এখন বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, কারণ এই ঘরটার মধ্যে আজকে চাটা খাবো। আর এখন গরমের দিনে বিছানা তুলতে তো খুব একটা বেশি সময় লাগে না, সে কারণে ভাবলাম চাটা বসিয়ে এই কাজটা করে নেওয়া যাক। আসলে সংসারের কাজগুলো আমরা যদি পরপর গুছিয়ে একটার পর একটা করে নিতে পারি, তাহলে কিন্তু সেটা অনেকটা কম সময়ের মধ্যে সমস্ত কাজ গুছানো হয়ে যায়। আর আমি কিন্তু এইভাবেই সংসারের কাজগুলো গুছিয়ে করার চেষ্টা করি। আর এই তো দেখো আমার কিন্তু চাটাও হয়ে গেছে। ওদিকে চিনি ছাড়া চাটা আমি ছেঁকে নিয়েছি, আর এদিকে হাজব্যান্ডের জন্য চিনি দেওয়া চা, সাথে ছেলের হরলিক্সটাও নিয়ে নিলাম। আর এই তো তিনজনে বসে পড়েছি একদম সকালের চাটা নিয়ে। আমরা কিন্তু সবসময় চেষ্টা করি সকালের চাটা তিনজনে মিলে একসাথে খাওয়ার, কারণ তারপরে কিন্তু কে কখন থাকবে, কার কখন খাওয়া হবে, আর একসাথে তো হওয়াই যাবে না সেই রাত্রের আগে। সেই জন্য সকালের চাটা যদি একসাথে খাওয়া যায় মনটাও কিন্তু বেশ ভালো লাগে। আর এই তো চা খেয়ে চলে এসেছি সোজা রান্নাঘরের। তেলের কন্টেনারটা দেখলাম খালি হয়ে গেছে, ওটাকে রিফিল করে নিয়েছি। আর এদিকে আজকে ব্রেকফাস্টে করব কিন্তু ভেজ চাউ, সে কারণে চাউমিনটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এরপরে একটা গ্যাসে কড়াই আর একটা গ্যাসে একটু দুধ জাল দিতে বসিয়েছি। আজকে তোজোকে একটু কর্নফ্লেক্স দেবো, সে কারণে দুধটা জাল দিয়ে নিলাম। আর এদিকে করে নিচ্ছি ভেজ চাউ, সে কারণে সমস্ত সবজিকে তেলে আগে ভেজে নিচ্ছি। তারপর চাউমিন দিয়ে কোনো মশলাই দিইনি, শুধু নুন আর সামান্য মিষ্টি দিয়েই নামিয়ে নিয়েছি। আর এদিকে দুধটাও জাল হয়ে গেছে, তাই ভাবলাম তোজোকে আগে ওর ব্রেকফাস্টে দিয়ে আসি। এই তো কর্নফ্লেক্স দিয়েছি, আর কর্নফ্লেক্সের ওপর দিয়ে কয়েকটা ব্যানানাও কেটে দিয়েছি, কারণ ও না এইভাবে দুধ আর কর্নফ্লেক্সের সাথে বানানা খেতে ভীষণ ভালো পছন্দ করে।
আর এই তো তোজোকে খাবারটা দিয়ে এসে হাজব্যান্ডকেও খাবারটা বেড়ে দিচ্ছি। আজকে তোমরা টাইটেল দেখে বুঝতেই পেরেছো আজকে কিন্তু করব আমি আমার dressing table organisation, আর সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তাই আগে ঝপঝপ করে রান্নাটা সেরে নিই, তারপরে ঘরের কাজে হাত দেব। যেহেতু আজকে সোমবার, সেই জন্য কিন্তু আজকে রান্না হবে সম্পূর্ণ নিরামিষ। তার জন্য প্রথমে ডালটা করে নিয়েছি, আর তার সাথে করব আজকে ঝিঙে আলু পোস্ত। আর এখন পোস্তটাকেও বসিয়ে দিচ্ছি। প্রথমে কড়াইয়ের মধ্যে কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ঝিঙে আর আলুটাকে নুন হলুদ দিয়ে ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নেব। আর এটা ঢেকেই করব যাতে ঝিঙে আর আলুটা বেশ সিদ্ধ হয়ে যায়। আর এই গ্যাসে আমি কিন্তু ভাতটাও বসিয়ে দিলাম। আর এদিকে দেখো ঝিঙে আর আলুটা কিন্তু বেশ সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, কারণ ঝিঙে দিয়ে কিন্তু খুব জল বেরোয় আর সেই জলেই সিদ্ধ হয়েছে, এতে কিন্তু আমি কোনো এক্সট্রা জল অ্যাড করিনি। আর এই তো পোস্তটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু আমার ঝিঙে আলু পোস্তটা একদম রেডি হয়ে গেল। আর এদিকে রান্নাটা সারতে সারতে আমার ওই 10টা মতন বেজে গেছে। আর এখন আগে তোজোকে কিছু ফল দিয়ে দিলাম, আর তারপরেই রান্নাঘরটা পরিষ্কার করে নেব, কারণ ও যে কদিন ছুটি থাকে আমি কিন্তু এই 10টা থেকে 11টার মধ্যে ওকে কিছু ফল দেওয়ার চেষ্টা করি। আর যখন ও স্কুলে থাকে, স্কুলেও কিন্তু ওর টিফিনের সাথে কিছু ফল অ্যাড করে দিই, যাতে ওই ব্রেক টাইমটাতে ও কিছু ফল খেতে পারে, কারণ বাচ্চাদের তো এই টাইমটা একটু ফল খাওয়ানোর দরকার আছে। আর এই তো কথা বলতে বলতে আমি কিন্তু রান্নাঘরটাকেও সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। এটা তো প্রতিদিনই রান্নার পরে করি, তাই আজকেও কিন্তু করে নিচ্ছি। আমি কিন্তু সকাল 9টা থেকে রান্নাবান্না শুরু করে সকাল 10টা থেকে 10:30টার মধ্যে আমার সমস্ত রান্না গুছিয়ে নিয়েছি। তার মধ্যে টিফিন, লাঞ্চ সমস্তটাই ছিল। আসলে যা গরম পড়ছে, আমরা যদি একটু বুদ্ধি করে গুছিয়ে কাজগুলো সময়ের মধ্যে না করতে পারি তাহলে কিন্তু পরবর্তী সময় আমাদেরই কাজ করতে কষ্ট হবে। আর যেহেতু আমার রান্নাঘরটা টিনের, সে কারণে কিন্তু একটু বেলা বাড়লেই প্রচণ্ড গরম পড়ে যায়। আর এই তো কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাঘরের সমস্ত মোছামুছির কাজ কমপ্লিট হয়ে গেছে। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটার সাথে রয়েছে, আমার আজকের ভিডিওটা তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আজ YouTube এ আমি যতটুকু জায়গা পেয়েছি সম্পূর্ণটাই কিন্তু তোমাদের ভালোবাসায়। আমি কিন্তু ভীষণভাবে চাই তোমাদের ভালোবাসাটা যেন আমার উপর সারা জীবনই এইভাবে থাকে, যাতে আমি YouTube এ একটা নিজস্ব জায়গা করে নিতে পারি।
আমার মতন হাউসওয়াইফরা আমরা কিন্তু সব সময় চাই একটা নিজস্ব পরিচিতি অর্জন করতে। আমরা কিন্তু কখনোই চাই না অন্যের ওপর ডিপেন্ড করে বেঁচে থাকতে, যার জন্য YouTube এ আসা, YouTube থেকে যাতে নিজস্ব একটা অন্তত পরিচিতি পাওয়া যায়। আর সে কারণে কিন্তু YouTube করি। আর তোমরা কিন্তু বেশ পছন্দ করো আমার এই সংসারের কাজগুলো দেখতে। আসলে যে কথাটা মুখে বলা এতটাই সহজ, সেই কাজটা করা কিন্তু একটা রিয়েল লাইফে ততটাই কঠিন। আমরা যারা YouTube করি তারা কিন্তু এই বিষয়টা বেশ ভালোভাবে জানি, তাই না? আর এই তো কথা বলতে বলতে রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে চলে এসেছি জামা কাপড়গুলো তুলে নিতে। সকালে মেলে দিয়েছিলাম, দেখো কিছুক্ষণের মধ্যে কি সুন্দর জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। বেশ কয়েকদিন ধরে গরমটা কিন্তু খুব ভালো দিয়েছে, সেরকমভাবে রোদের তাপটাও। আমরা ঘরের বউরা সংসারের কাজগুলো করি, আবার একটু পাখার তলায় বসে হাওয়া খাই, এইভাবে কিন্তু কাজগুলো গুছিয়ে নিই। তবে যারা বাইরে কাজ করে তাদের কতটা পরিমাণে কষ্ট হয় বলো তো? আসলে সেই বিষয়টা ফিল করতে পারি, কিন্তু কখনো কখনো কিছু আমাদের করারও থাকে না। আসলে যার যেমন কাজ তাকে তো সেইভাবেই করতে হবে, তাই না? কষ্ট তো সব কাজের মধ্যেই রয়েছে। সংসারের কাজগুলো এই গরমের মধ্যে করাটাও যেমন কষ্টের, তেমনি রৌদ্রের মধ্যে যারা বাইরে কাজ করছে তাদের কষ্টটাও কিন্তু অনেকটাই বেশি। যে জামা কাপড়গুলো বাইরে থেকে তুলে এনেছিলাম সেগুলোকে এখনই ভাঁজ করে রাখলাম। আসলে গরমের দিনে তো অনেকটা সময় হাতে পাওয়া যায়, যার জন্য বিকালের কাজগুলো এই বেলাতেই গুছিয়ে রাখি, যাতে বিকালবেলা আর অতটা কাজের প্রেশার না পড়ে। আজকে আমার ঘরের এই বক্স জানলাটাকে একটু পরিষ্কার করে নিলাম, যেহেতু এটা টাইলসের সে কারণে আমি কিন্তু এখানে রেড হারপিকটা ইউজ করেছি, তাতে কিন্তু বেশ সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। আর এখন এই জানলার কাজগুলোকেও কিন্তু সুন্দরভাবে মুছে নেব। প্রথমে ভিতরের দিকে সমস্ত কাজগুলোকে মুছে নেব, তারপরে বাইরের দিকে মানে ওই জানলার ওপরে উঠে কাজগুলোকে মুছে নেব। সংসারের এই ছোটোখাটো কাজগুলো কিন্তু আমাদের বাড়ির বউদেরই করতে হয়। যেদিন রান্না তাড়াতাড়ি হয়ে যায় সেদিন কিন্তু ঘরের কোথায় একটু ময়লা পড়েছে, কোথায় নোংরা হয়েছে সেগুলো বার করে করে পরিষ্কার করাই কিন্তু আমাদের কাজ। আসলে ঘরের সমস্ত ফার্নিচারই কিন্তু আমি প্রায় দিনই ডাস্টিং করি, তবে সত্যি কথা বলতে এই জানলাটা কিন্তু আমার প্রতিদিন ডাস্টিং করাটা সম্ভব হয় না। ওই সপ্তাহে একদিন বা 15 দিনে একদিনই পরিষ্কার করে থাকি।
এই তো চলে এলাম, আর এখন আমি করে নেব আমার ড্রেসিং টেবিল অর্গানাইজেশন। সে কারণে প্রথমে একটা কন্টেনারের মধ্যে আমার যে ব্ল্যাক পলিশ জুয়েলারিগুলো ছিল সেগুলোকেই গুছিয়ে রাখলাম। আর তারপরে ড্রেসিং টেবিলের এক একটা র্যাক ভালো করে মুছে নেব। আর এই র্যাকটা মুছে আমি আমার যত রকমের কসমেটিক রয়েছে সেগুলোকে সুন্দরভাবে সাজিয়ে রাখবো। তোমাদের এর আগেও একবার আমি ব্লগে বলেছিলাম এই ড্রেসিং টেবিলটা আমার চেঞ্জ করার খুব ইচ্ছে। ইচ্ছে থাকলে না কখনো কখনো উপায় আমাদের হয় না। আসলে মধ্যবিত্ত পরিবারের কোনো কিছু শখ হলে কিন্তু চট করে জিনিসটা হাতের সামনে চলে আসে না, তার জন্য অবশ্যই করে ধৈর্যের প্রয়োজন আছে। আর ধৈর্য ধরে রয়েছি, সময় সুযোগ বুঝলে একটা ড্রেসিং টেবিল কিনেই নেব। আসলে এই ড্রেসিং টেবিলটার বয়স ঠিক 9 বছর হতে যায়। আর ড্রেসিং টেবিলটার পায়ের দিকে না একটু ঘুণ ধরে জায়গাটা নষ্ট হয়ে গেছে, সেই জন্য ইচ্ছে তো আছে, দেখা যাক কবে সময় হবে আর সুযোগ হবে, তবেই একটা ড্রেসিং টেবিল ঘরে আসবে। আর এই তো সুন্দরভাবে কসমেটিকের র্যাকটা গোছানো হয়ে গেছে, আর কটা নেল পালিশ ছিল সেগুলোকেই গুছিয়ে রাখলাম। আর এই তো তার নিচের র্যাকটা চলে এসেছি, এখন এই র্যাকটাকেও মুছে নিচ্ছি। আমি কিন্তু বিশেষ কোনো অর্গানাইজার ইউজ করছি না অর্গানাইজ করতে, একটা ছোট্ট ঝুড়ি ব্যবহার করছি। আর এমনি ঘরে যেই সাদা কন্টেনারগুলো থাকে, যেগুলো বিরিয়ানি আনা হয় বা নানা খাবার আনা হয়, সেই কন্টেনারগুলোর মধ্যে আমি কিন্তু আমার জুয়েলারিগুলোকে সুন্দরভাবে গুছিয়ে রাখি। সবসময় প্রয়োজন নয় যে ঘরবাড়ি অর্গানাইজেশনের জন্য জিনিসপত্র কিনে অর্গানাইজ করতে হবে। আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে জিনিস ব্যবহার করতে পারি তাহলে কিন্তু ঘরের জিনিস দিয়ে সুন্দরভাবে সমস্ত কিছু আমরা গুছিয়ে রাখতে পারি। আর এই তো দেখো, কথা বলতে বলতে আমার ড্রেসিং টেবিল অর্গানাইজেশন কিন্তু কমপ্লিট হয়ে গেল। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও। এইটা যেহেতু বক্স ড্রেসিং টেবিল, সেক্ষেত্রে ভিতরটা তো অর্গানাইজ হয়ে গেল, এবার বাইরেটাকেও সুন্দরভাবে পরিষ্কার করে নেব। আর এই ঘরের ড্রেসিং টেবিলটা না আমার রেগুলার ইউজ হয়, মানে এই সেলফটার মধ্যে আমার সমস্ত কিছু জিনিসপত্র রাখবে, বিশেষ করে আমার হাজব্যান্ড এসে গাড়ির চাবি থেকে শুরু করে সমস্ত কিছু ওইখানটায় রাখে, যার জন্য ড্রেসিং টেবিলের বাইরের দিকটা কিন্তু বেশ নোংরা হয়। আর এই নিচের সেলফটায় তো তোমরা জানোই এখানে তোজোর সমস্ত রকমের ওষুধ রাখা থাকে। আর এই তো সমস্ত শেষে ড্রেসিং টেবিলটাকে ভালো করে মুছে নিলেই আমার কিন্তু ড্রেসিং টেবিল অর্গানাইজেশন কমপ্লিট। আর তারপরে তোজোকে স্নান করিয়ে নিয়েছি, আর এখন ওকে খেতেও দিয়ে দিই। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।